নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে শুক্রবারে আমাদের সকাল থেকে ব্রেকফাস্ট তো হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে এখন আজকে আমাদের শুক্রবারটা হচ্ছে আমরা নিরামিষ খাই, তাই জন্য দুপুরের খাবারের মানে মেনু বসিয়ে দিয়েছি আর কি, রান্না স্টার্ট করে দিয়েছি। এই যে প্রথমে হচ্ছে আমি মুগ ডালটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে তারপর সব কাজ করবো আর কি। এই মুগ ডালটাকে হালকা নেড়ে একটু, মানে ওতে তো সেই পাউডারগুলো থাকে, এই জন্য হালকা না নেড়ে নেওয়ার পর ওই পাউডারগুলো একটু জলে ভালো করে ধুয়ে ওতে একটু ওটা আবার গ্যাসে বসিয়ে দিয়ে ওতে গরম জল দিয়ে দিই, দিয়ে মুগ ডালটা সেদ্ধ হোক, তারপরে এদিকে আমি কাটাকুটি করে রান্নাটা কমপ্লিট করব। আর আজকে আমাদের বাড়িতে আসবে কয়েকজন, আসলে ওরাও ডাক্তার দেখাতে এসছে, আর আপনাদের দেখাচ্ছি একটু পরে কে এসছে আমাদের বাড়িতে আর কি। এই যে আমাদের বাড়িতে কে এসেছে বলুন তো? এই হচ্ছে, এ হচ্ছে আমার জায়ের দাদার ছেলে। আর মানে ওর, ও হচ্ছে আজকে নার্সিংহোমে একটা রাত্রের জন্য ভর্তি থাকবে আর কি, মানে কিছু ইঞ্জেকশন দিতে হবে, ওটা হচ্ছে আজকে রাত্রে ওকে থাকতে হবে, আর কালকে ও ছুটি হয়ে যাবে, তাই জন্য আজকে সকাল থেকে এসেছে আর কি। আর এই পাশে হচ্ছে ওর মামা, মামা বাড়ির দিদা, আর এই পাশে হচ্ছে ওর ঠাকুমা। আর এই যে আমার ছেলে ওখানে পড়ছিল স্যারের কাছে আর এসেছে আর কি। এখানে একটা পেন আনতে, পেন আনতে এসেছে, আর রিজুর সঙ্গে, ওর নাম হচ্ছে রিজু, আর রিজুর সঙ্গে দেখা করে যাচ্ছে। আর রিজু আর আমার ছেলে হচ্ছে বেশি দিনের ছোট বড় নয় আর কি, প্রায় কাছাকাছি বলতে গেলে, ঠিক বড় জোর কি দু দুই থেকে তিন মাস আর কি। এই যে হ্যান্ডশেক করে যাচ্ছে, যেহেতু রিজু নিচে চলে যাবে, ওকে নিচে বেডে থাকতে হবে আর কি, তাই জন্য দেখা করে যাচ্ছে। আবার দুপুরে খেতে আসবে, তখন আবার দেখা হবে। আর এই যে ওরা নিচে চলে গেছে, আর এদিকে আমি হচ্ছে নিচে দুজনের টিফিন যাবে আজকে, তাই জন্য আজকে ডিম ভাজা, কলা আর মুড়ি টিফিনটা রেডি করে নিচে পাঠাচ্ছি আর কি। এই যে রিজু অনেকক্ষণ নিচে মানে বেডে ভর্তি আছে তো, তাই জন্য অনেকক্ষণ নিচে ছিল। আর বাচ্চা মানুষ তো, মানে এখানে যেহেতু মানে আমার ছেলে আর রিজু প্রায় সমবয়সী মানে বন্ধু, আর ওর নিচেও আর ভালো লাগছিল না, ওই জন্য ঠাকুমাকে বলছে চলো আরিয়ানের স্যার মনে হয় পড়িয়ে চলে গেছে, চলো আরিয়ানের সঙ্গে আবার দেখা করে আসি বলে। আমার ছেলে তো স্যার চলে যাওয়ার পর এই যে এবার চান করবে, তার আগে আমার ছেলে বলছে আমি একটা ছবি এঁকে নেই। ও আপনাদের, আপনারা তো জানেন এই গরমের ছুটিতে শুধু পেন্সিল স্কেচ শুরু করেছে, এই জন্য ফোন থেকে একটা দিদির ছবি বের করেছে, সেই দিদির ছবিটা বের করিয়ে আঁকা শুরু করেছে, আমি দিদিকে সারপ্রাইজ দেবো, এইরকম সারাদিন করতে থাকে আর কি। আর তারপর রিজুও এসছে, রিজুও নাকি শুনছি মানে পেন্সিল স্কেচের ছবি শেখে আর কি, তাই জন্য ও বলছে তোর এটা হয়নি আমি এটা করে দিই, এইসব দুজনের মধ্যে চলছে আর কি। তারপর আমার ছেলেকে বলবো তুই চান করে নে, আর রিজুর যেহেতু কিছুক্ষণ পর মানে ও যেহেতু ওপরে এসছে ওকে বেডে আবার চলে যেতে হবে, ওকে আমি বলছি মাসিমা আপনি হচ্ছে রিজুকেও ভাত খাইয়ে নিয়ে চলে যান একবারে যখন এসেছেন, ওই জন্য মাসিমা রিজু সবাই একবারে ছেলেও চান করে এলে ওকে আর রিজুকে খেতে দিয়ে দেবো, আর এদিকে মাসিমাদের খেতেও দিয়ে দেবো আর কি। এই যে দু বন্ধু মিলে তো অনেক গল্প হচ্ছে, আর ওর দুজনের আর আমি আর মাসিমা মিলেও অনেক গল্প হচ্ছে। আমি রিজুকে বলছি, মানে রিজুর কয়েকদিন আগে জন্মদিন ছিল, তা আমাদেরকেও ডেকেছিল কিন্তু আমরা যেতে পারিনি আর কি। তাই জন্য আমি বলছি রিজু তোর গিফটটা কিন্তু ডিউ আছে, এবারেই আমি তোকে গিফটগুলো কিনে দেবো। তাই জন্য ভাবছি দেখি বিকেলে বেরোবো, ওর জন্য গিফটটা কিনে নিয়ে আসবো, যেহেতু পরের দিন ও ছুটি হয়ে যাবে, ও চলে যাবে আর কি। আর তাই জন্য আমি বললাম যে বাড়িতে তো তোর জন্মদিন বড় করে পালন হলো, তোকে কে কি দিয়েছে বল, বলতে ও বলা শুরু করেছে আর কি, আপনারা শুনুন।
বল, কিছুদিন আগে রিজুর তাহলে জন্মদিন গেছে নাকি?
হুম।
হ্যাঁ, অনেক কিছু গিফট পেয়েছো। হ্যাঁ? বল কি কি গিফট পেয়েছো বল শুনেলেই।
প্রথম বাবা একটা সাইকেল, বাইসাইকেল।
আচ্ছা, হ্যাঁ, এদিকে দেখে বলো। হ্যাঁ, তারপরে?
তারপর পিসিমণি দিয়েছে পিয়ানো।
ও বাবা,
তারপরে ক্যারাম, মানে নামটা আমি জানি না অনেক তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 আমাকে পাঠিয়েছিল কাকু, এইখান থেকে কিনে নিয়ে গেছিল, আমি জানি।
পিয়ানো মানে এইটা।
হ্যাঁ,
পিয়ানো, তারপর আছে একটা ক্যারাম, ছবির ফ্রেম,
আর ঠাকুমা, ঠাকুমা কি বাদ ঝোলাবে নাকি?
তবে আর
ঠাকুমা বুক ভরা ভালোবাসা দিচ্ছে যে।
হুম সেই।
আর তুই যখন নাকে সুড়ি সুড়ি দেবো তখন কিছু বলেনি, তাই তো? আর দাদু
দাদু দাদু ওই তো।
বুক ভরা ভালোবাসা কি?
না, পার্টি রে, পার্টি অ্যাটেন্ডেন্ট তো দাদুর।
ও আচ্ছা আচ্ছা, পার্টি অ্যাটেন্ডেড মানে পার্টির খরচটা দাদুর, তাই তো? আচ্ছা আচ্ছা, আরে মা কি দিছে?
আদর।
একটু বেশি করে আদর করছে সেদিন নাকি? সেদিন বকেনি তো একটু?
হচ্ছে।
ও, ওটা ভালোবেসে আর কি। আচ্ছা, বাহ, তাহলে তো দাদুর বেশি খরচা হয়েছে।
হুম, কেমন নিচ্ছে আমার কাছে।
এ তেমন তোর কাছে না নিচ্ছে, তুই কি ইনকাম করু?
ওই তো আমার কাছে ছশো টাকা মতো নিচে।
সাইকেল দিচ্ছে কি রে?
আমার একটা সাইকেল দিচ্ছে।
হ্যাঁ, সেটা ভুলে গেলে হবে? তাহলে দুটো সাইকেল নিয়ে কি করবি? ওই বলছি দিদি, ওই বলছি দিদি চান হয়ে গেলে তুমি চানটা করলে, এবারে ফ্যানটা চালিয়ে দাও।
A few moments later.
তাতাই নাকি প্রচুর খিদে। আমি একটু বেরোচ্ছি, এখন বাজে বিকাল ছটা। তাতাই কিন্তু আজকে টিভি দেখবে নি।
আমি
ওকে বলছিলাম যে আমার সঙ্গে চল, একটু টুকটাক কেনাকাটা আছে,
আমি যাবো বলছি, মা না বলে।
কালকে সকালবেলা বাজার যাব, সকালবেলা টুকটাক কেনাকাটা করে আসি। আর কি কি কিনলাম আপনাদের এসে দেখাবো। আসি ফোনটা। তুই এখন থেকে দেখ ছটা বাজেনি, তুই টিভি দেখা শুরু করে দে উঠু।
হাই, এটা ছটা বাজেনি।
আমি যেন এসে দেখি সাড়ে ছটায় টিভি রেখে দিছু, বুঝেছু?
তুমি আসবে বারোটা,
আমি রাত্রি বারোটায় আসবো, এখন বিকাল ছটা।
সকাল বারোটা, সকাল বারোটা।
হুম।
এই যে আমি তো বিকেলে একটু বেরিয়েছিলাম, আমি চলেও এসেছি। এসে আপনাদের দেখাচ্ছি কি কি কিনে নিয়ে এসেছি। আগে হচ্ছে আমি একটু চা, আমি আর মেয়ে চা, আর ছেলে হচ্ছে হরলিক্স, আর হরলিক্স বিস্কুট দিয়ে হরলিক্স খাবে আর কি। আগে এটা খাওয়া দাওয়া করে নিই, বিকেলে স্ন্যাক্সটা করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি যে কি কি কিনে এনেছি আর কি। এই যে এই আমি হচ্ছে কি বলুন তো, বাচ্চাদের গিফট দিলে না মানে একটা গিফট দিতে ঠিক ভালো লাগে না, একটু ছোট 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 করে অনেকগুলো গিফট হবে, একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো আর কি, মানে সেটা আমার খুব ভালো লাগে। আর তার মধ্যে পড়ার জিনিস থাকবে, পেন থাকবে, বেশিরভাগ কিন্তু পড়ার জিনিস থাকবে। আমার খুব এটাই ভালো লাগে আর কি। ছোট বাচ্চারা মানে কি, মানে অনেক রকম ছোট ছোট পড়ার জিনিসগুলো ওটাই ওরা খেলনা হিসাবে বা ওদের খুব ভালো লাগবে আর কি। তাই জন্য আমি এই যে এই গিফটগুলো রিজুর জন্য নিয়ে এসেছি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে গিফটগুলো কেমন হয়েছে। আর তো টুকটাক বাজার ছিল, আমি কিনে নিয়ে চলে এসেছি টুকটাক। আর বাইরে মানে এত পরিমাণে গরম পড়েছে আজকে ভাবা যায় না। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই পজিটিভ থাকুন। আর ছোট ছোট মুহূর্তগুলোকে আনন্দ করে কাটান, কেননা কাল কি হবে আমাদের তো জানা নেই। তাই বলবো প্রত্যেকটা মুহূর্তকে আপনারা এনজয় করুন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에 있는 너로 변하지 않는.